দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকে 10শে মে, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসাস মাতৃ ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো আজকের বাজার দর সম্পর্কে ভাইয়ার সঙ্গে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো আজকে তো 10শে মে, এখন প্রায় দুপুর 12টার কাছাকাছি বাজে।
জি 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 জি।
তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
ধরেন বাজার একটু ঠিক নাই, ধরেন এখন বর্তমান বাজার আছে 42 টাকা থেকে ধরেন 46 টাকা, 47 আছে খুব কম।
হুম হুম হুম
আর আপনার রাজশাহীর পেঁয়াজটা আমরা বিক্রি করলাম অরিজিনাল দেশি পেঁয়াজ, একবারে বাঁচা এই পেঁয়াজটা, এটা বিক্রি করলাম আমরা 48 টাকা কেজি।
হুম হুম এইটা
এটা হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ অনেক ভালো, এটা 48 টাকা বেচলাম।
হুম হুম এটা একদম বাছাই কি তো?
হ্যাঁ, এটা বাছাই কিন্তু এটা রাজশাহীর দেশি পেঁয়াজ যেটা বলে, দেশি, দেশিটা।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে দেশিটা। আচ্ছা, আর
জি জি জি। এটা আপনার কিং ফরিদপুর, এটা আপনার বিক্রি করলাম 46, 47, 46।
আচ্ছা আচ্ছা, এটা কিংটা সবচেয়ে ভালোটা, এটা হচ্ছে 46 টাকা।
বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি, হ্যাঁ সবচেয়ে ভালোটা। হ্যাঁ 46 টাকা, 47, 46 এরকম।
এইটাও তো বাছাই কিন্তু একবারে
হ্যাঁ এটা বাছাই, এটা ফরিদপুরের কিং পেঁয়াজ বলে।
কিং পেঁয়াজ বললে সাইজ সবকিছু ভালো আছে।
জি জি, হ্যাঁ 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 জি জি জি।
এইটা 46 টাকা দাম, মনে হয় আজকে 1 টাকা মনে হয় একটু বেশি, মনে
হ্যাঁ 1 টাকা বেশি বলতে এটা আমরা আজ কয়েকদিনে 46 টাকা বেশি, তো সেই হিসাবে 8 আনা 1 টাকা বেশি।
আটানা 1 টাকা বেশি।
জি, ওটা ব্যাপার না, কাঁচামাল আচ্ছা আলহামদুলিল্লাহ, খারাপ না, টুকটাক ভালোই আছে।
তো আজকে পাইকার কেমন বাজারে? ভালো আছে। বাইরে প্রচন্ড গরম আজকে, গরম এখন বর্তমানে।
জি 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 জি, গরম।
আর এখানে রসুন এই
এটা এটা নাটোরের রসুন, এটা আপনার আমরা বিক্রি করছিলাম ধরেন 3-4 দিন আগে বিক্রি করছিলাম আমরা ধরেন 87 টাকা কেজি। আর এখন ধরেন আপনার 84, 83, এটার দাম একটু কম।
হুম একটু কম। এইটা কি মিডিয়াম সাইজটা?
হ্যাঁ এটা মিডিয়াম সাইজটা, বড় সাইজটা ধরেন আপনি 100 টাকা।
আর বড় সাইজটা কত করে? 100 টাকা ওইটা।
জি জি, ওটা আপনার 70 টাকা, 68, 70, 72।
আর একটা আছে কুচি রসুন, এর 70 টাকা, ছোট যেটা ওইটা।
জি জি জি।
আচ্ছা, তো সবচেয়ে এই যে এইটা বলে এইটাই বেশি চলে ফরিদপুরের কিংটাই বেশি চলে, এইটা
হ্যাঁ এটা ফরিদপুরের ভিতর বেস্ট কোয়ালিটি। হ্যাঁ মোটা এবং বড় পেঁয়াজ তো, এটা আবার চাহিদাটা বেশি।
বেশি। আচ্ছা, তো এখন বিক্রি কেমন হয়েছে আজকে?
জি জি, হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে। আপনাদের গোডাউন অনেক বড়, ভিতরেও আছে পেঁয়াজ, একটু দেখি আমরা।
জি জি, আসেন আসেন। এটা ধরেন 45, 46, 45, জি 45, 46।
এইটা না, এইটা 45 46 টাকা,
হ্যাঁ এগুলো ধরেন 46, 45, 46 এরকম।
এইটাও 46 টাকা 45 টাকা।
জি জি জি
আচ্ছা, ব্যাপক পেঁয়াজ এখানে।
জি জি জি।
হুম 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 এই যে
আসেন এদিকে আসেন, দেখেন এগুলো মনে করেন আপনার 45 টাকার মধ্যে এগুলেন আজকে।
এইগুলো 45 টাকার ভিতরেই আছে।
জি জি হ্যাঁ এগুলো মনে করেন, হ্যাঁ এগুলো 45, 46 এই একই কোয়ালিটি।
এটা সাইজটা মিডিয়াম,
এটা আবার 47 টাকা, 46 টাকা।
একই কোয়ালিটি
এগুলো অনেক বাঁচা মাল ভালো।
এরকমের বিভিন্ন বাছাইকৃত আছে, যে যেভাবে নিতে চায় নিতে পারবে, সেইভাবে নিতে পারবে।
জি সেইভাবে নিতে পারবো। আপনার 42 টাকা, 43 টাকা কেজি আছে, এটা বেচলাম 44 টাকা কেজি, 44 টাকা।
এইটা এইটা 44 টাকা এইটা।
জি 43 8 আনা 44 টাকা বেচলাম এটা। জি হ্যাঁ আছে মোটামুটি, ওটা থেকে একটু নিয়ম কোয়ালিটি আর কি, ওটা থেকে একটু নর্মাল আর কি।
আচ্ছা, এটার মানও ভালো আছে, একটু নর্মাল কোয়ালিটি।
জি জি জি।
তো এখন হাটের বাজারে পেঁয়াজের আমদানি কেমন?
আছে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই আছে। কিন্তু ব্যাপারী পত্র যে লাভ হচ্ছে তা না, কিনলে কিন্তু লস হচ্ছে, কিনলে কিন্তু লস হচ্ছে।
ব্যাপারীদের?
1 টাকা 1.5 টাকা 2 টাকা 1 টাকা 2 টাকা কেজি লসই হচ্ছে। এই ইদানিং আজ মনে করেন এই 2 মাস ধরে বিশেষ করে লসই হচ্ছে, লসই হচ্ছে, লাভ হচ্ছে না, লসই হচ্ছে
ব্যাপারীরা। হুম হুম রাখি ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতা করে কিনতে গেলে 100 টাকা 200 টাকা বেশি লাগে।
বেশি। দেখি ওরা তো রাখি করবে, ওরা তো ধরেন আপনার 1700 টাকা আপনার দাম করলেন ব্যাপারী, আর একজন 1750 1800 টাকা দিয়ে নিয়ে গেল, ও তো চিন্তা করবো আমি 80 মাসে বেচবো, হ্যাঁ আমি পরে বেচবো, ওই সময় চিন্তা হলো ওই সময় কর, বুঝলেন নাই?
হুম হুম 8 মাস 7 মাস পরে বিক্রি করবে। হুম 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 হুম
সেই হিসাবে ব্যাপারীরা মাল কিনে শান্তি করে পারতেছে না, কিনে আনলেই লস হচ্ছে, কিনে আনলেই লস, লস ছাড়া কোনো লাভের কোনো মুখ নাই।
হুম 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 এইটা খুবই খারাপ। হুম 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 তো মাঝখান দিয়ে কৃষকের মোটামুটি 2 পয়সা বেশি পায়,
জি জি জি। হ্যাঁ, কৃষকের ইদানিং ভালোই হচ্ছে। যদি মনে করেন 1500 1800 1900 2000 টাকা বিক্রি করতে পারে, ওদের কিছু লাভই হচ্ছে, লাভ হচ্ছে।
লাভ হইতেছে
কিন্তু মুড়ি কাটার সময় কিন্তু ওদের অনেক লস হয়েছে।
এইবার মুড়ি কাটায়।
হ্যাঁ লস হয়েছে,
এইবারের আগের বার আবার লাভ হয়েছিল, লাভ হয়েছিল।
হ্যাঁ ওবার আবার লাভ হয়েছিল। জি জি জি।
যাই হোক, কৃষকরা ভালো 2 পয়সা বেশি পাইলে ভালো, আমাদের জন্য ভালো, সবার জন্য ভালো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কারণ
যদি এলসি না আসে, ধর এরকম 2000 টাকা বাজার থাকে, তাহলে গৃহস্থ মনে করেন আল্লাহর রহমতে খারাপ নেই, ভালোই থাকবে।
হুম হুম আমরা এই কিছুদিন আগে দেখলাম 2-4 গাড়ি মাল মনে হয় শ্যাম।
ওটা স্টকের মাল মনে হয় ছিল ওই, তাছাড়া সরকার তো কোনো অনুমতি দেয় নাই যে আপনার এলসি আনার কোনো অনুমতি পায় নাই এখনো।
হুম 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 এটা আগে ছিল।
হ্যাঁ আগের মালই স্টক ছিল, ওই লস হয়েছে রেখে দিছে, ওইটা আবার মনে করেন ওরা বিক্রি করছে। এই
হুম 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 এইগুলা। তবে সামনে কি আসার সম্ভাবনা আছে?
যদি মনে করেন পেঁয়াজের বাজারটা মনে হয় 55-60-এ চলে যায়, তাহলে মনে হয় সম্ভবত আসবে, আসতে পারে, যে কোনো দেশের পেঁয়াজ আসতে পারে,
যে কোনো দেশের পেঁয়াজ আসতে পারে। হুম হুম 60 টাকা হইলে 70-75 টাকা খুচরা বাজারে বিক্রি হবে,
খুচরা বাজার বিক্রি হবে, সে সময় আসার সম্ভাবনা আছে।
ওই টাইমে সম্ভাবনা আছে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসলেও 55 টাকার উপরে খরচ পড়ে।
জি, যদি 55 টাকা যদি না পড়ে, কম পড়ে, কিন্তু মেন সমস্যা আমাদের সরকার তার অনুমতি দিচ্ছে না
হুম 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 অনুমতি না দেওয়াটাই ভালো।
যে আসবে, না দেওয়াটাই ভালো। যদি এরকম থাকে, আবার যদি 70-80 টাকা চলে যায়, সে সময় তো মানুষের চোখে লাগে, সে সময় তো সরকারের মনে করেন আনবে না, আনতে পারার জন্য
হুম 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 ওই সময়ের হিসাব আলাদা, তাই না?
ওই সময় সে হিসেবে আলাদা। জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।